মাঝরাতে এত পরিমাণ ক্ষুধা লেগেছে তাই বানিয়ে ফেললাম মজাদার ক্রিসপি চিকেন ফ্রাই, সাথে বানিয়েছি মাসালা ফ্রেঞ্চ ফ্রাই। আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. মাঝরাতে তো আমার ক্ষুধা লাগেই, তো সবসময় রেসিপি করা পসিবল হয় না। আজকে ভাবলাম যে নিজের জন্য কিছু বানাই, তো ফ্রিজে দেখলাম চিকেন আছে, তো এখানে চিকেন নিলাম। তারপর হচ্ছে যা যা লাগবে মশলাপাতি সব নিয়ে নিয়েছি রেডি করে, যেন হচ্ছে আমার বানাতে অনেক ইজি হয়। কারণ আজকে আমি বানাবো হচ্ছে ঝাল ঝাল ক্রিসপি চিকেন ফ্রাই, আর সাথে বানাবো হচ্ছে মাসালা ফ্রেঞ্চ ফ্রাই। এখানে আমি আলুটা ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি, এতে করে হচ্ছে মানে ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো ফার্স্টে আমি চিকেনটা কেটে নিব, এই জন্য আমি আগে হচ্ছে চিড়ে নিচ্ছি। তারপর চিড়ে নিলে কি হবে, পরে হচ্ছে এটার ভিতরে মশলাপাতি ভালো করে ঢুকবে। আর চিকেনটা আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, কারণ রেগুলার সাইজ যেটা আমরা হচ্ছে চিকেন ফ্রাইতে যে সাইজটা করি ওই সাইজটাই আমি আজকে রাখবো। তোমাদের যেরকম আমার ভিডিও দেখলে ক্ষুধা লাগে মাঝরাতে, আমার এরকম হচ্ছে অনেকের ভিডিও আমার নিউজ ফিডে আসে, তখন আমারও ক্ষুধা লেগে যায়। তারপর হচ্ছে আমি চিকেনটা একটা বোলের ভিতরে নিয়ে তারপর সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই পাশ থেকে লেবুটা কেটে নিব। কাটাকাটিগুলো আমি সব একসাথে করে নিচ্ছি।
আজকে আমি তোমাদেরকে সাইলন পেজের এমন দুইটা প্রোডাক্ট দেখাবো যেটা তোমরা ব্যবহার করলে নিয়মিত তোমাদের স্কিনে সকল সমস্যা দূর হবে। একটা হচ্ছে মেকআপ রিমুভার, আরেকটা হচ্ছে নাইট ক্রিম। আমরা কম বেশি সবাই মেকআপ করি, কিন্তু সেই মেকআপটা আমরা প্রপার রিমুভ করি না। সেক্ষেত্রে কিন্তু তোমরা ইউজ করতে পারো এই মেকআপ রিমুভার ক্রিমটা। এই ক্রিমটা মেকআপ ছাড়াও আমরা যে স্কিন কেয়ারের অনেক প্রোডাক্ট ব্যবহার করি, সানস্ক্রিন ব্যবহার করি, সেগুলো কিন্তু ডিপ ক্লিন করতে সাহায্য করে। আমাদের কিন্তু মেইনলি ব্রণের প্রবলেমটা হয়, আমরা মেকআপ ভালো করে রিমুভ করি না, সেক্ষেত্রে আমাদের স্কিনে অনেক ব্রণও দেখা দেয়। তো তোমরা কিন্তু যদি এই মেকআপ রিমুভারটা ইউজ করো, সেক্ষেত্রে কিন্তু ব্রণের প্রবলেম থেকে একদম মানে বেঁচে যেতে পারো। আমি তোমাদের সামনে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু বাইরে থেকে আসছি, আমার স্কিনে হালকা পাতলা মেকআপ আছে, তো দেখো কি পরিমাণ হচ্ছে ক্লিন হয়ে যায়, একদম ডিপ ক্লিন হয়ে যায়। একদম স্কিনে মেকআপ ছাড়াও আমরা স্কিন কেয়ারের যত কিছু ইউজ করি সবকিছু একদম সুন্দর করে হচ্ছে ক্লিন হয়ে যায়। তো আমি হচ্ছে মেকআপ রিমুভারটা ইউজ করে তারপর এখন হচ্ছে নাইট ক্রিম দিব। তোমরা রাতে বাইরে থেকে আসলে কিন্তু তোমরা এভাবে হচ্ছে ইউজ করতে পারো। তো এই নাইট ক্রিমটা কিন্তু ন্যাচারাল ভাবে ত্বককে অনেক উজ্জ্বল ও সুন্দর করে, ত্বককে একদম টান টান ও চকচকে করবে, ত্বকের খসখসা ভাব ও শুষ্কতা দূর করবে, ত্বক তুলতুলে নরম কোমল ও মসৃণ করবে, ত্বকের অতিরিক্ত তেল দূর করবে, বয়সের ছাপও দূর করবে, সাথে হচ্ছে ত্বককে অনেক গ্লোয়িং করবে। ত্বকের অনেক দাগ যেমন ব্রণের কালো দাগ, রোদে পোড়া দাগ, চোখের নিচে কালো দাগ দূর করবে, ত্বকের মেলানিন কমিয়ে ত্বককে প্রাকৃতিকভাবে ফর্সা করবে, ত্বকের মৃত কোষ দূর করবে আর ত্বককে প্রাণবন্ত করবে। তবে তোমরা এই যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করার আগে অবশ্যই পেজের অ্যাডমিনকে হচ্ছে তোমাদের স্কিন টাইপ জানিয়ে দিবা, কারণ সবার স্কিন একরকম থাকে না। আর এই নাইট ক্রিমটা কিন্তু কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই 1 থেকে 3 শেড ফর্সা করবে। সো তোমরা এই দুইটা প্রোডাক্ট নিতে চাইলে এখনই চলে যাও সাইলন পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এখন হচ্ছে ম্যারিনেশনের পালা। তো আমি ম্যারিনেট করার জন্য এখানে আমি হাফ লেবুটা কেটে রেখেছি, হাফ লেবুর রসটা পুরো দিয়ে দিব। এখানে আমার একটা লেবুর হাফ লেবুর রস লাগবে, মোটামুটি হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ হলেই হবে। তারপর হচ্ছে 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম 1 চা চামচ, তারপর ধনিয়ার গুঁড়ো দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো, তারপর 1 চা চামচ দিলাম কালো গোলমরিচের গুঁড়ো, সয়া সস দিলাম, টেস্টিং সল্ট দিয়েছি, আর গ্রিন চিলি সস দিলাম 1 চা চামচ। তারপর হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে
তারপর এটা সুন্দর করে মাখাতে হবে, অনেক ভালো করে মাখতে হবে। এরপর এটা ফ্রিজে আধা ঘন্টার জন্য রাখতে হবে, চাইলে তোমরা ওভারনাইটও রাখতে পারো, সেক্ষেত্রে আরও ভালো হবে। আর আমি ঠান্ডা পানিতে যে আলুটা ভিজিয়ে রেখেছিলাম ওই আলুটা আমি এখন সুন্দর করে কেটে তারপর ধুয়ে নিচ্ছি। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য তোমরা এই টিপসটা মাথায় রাখবা, অনেক ক্রিস্পি হয়, তোমরা হচ্ছে ঠান্ডা পানিতে আলুটা ভিজিয়ে রাখবা। তো এখন আমি আলুটা সেদ্ধ করে নিব, এই জন্য আমি পানিটা বলক আসার পর একটু লবণ দিয়ে তারপর হচ্ছে আমি আলুটা দিয়ে দিয়েছি। আর আলুটা হচ্ছে একদম ঘড়ি ধরে 2 থেকে 3 মিনিট সেদ্ধ করলেই হবে, মানে 40% সেদ্ধ করতে হবে, একদম ফুল সেদ্ধ করা যাবে না। তারপর এটা আমি একটা ছাঁকনিতে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। আর এইদিকে আমি কোটিংয়ের জন্য ময়দা নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ, তারপর চিলি ফ্লেক্স দিলাম, লবণ দিলাম স্বাদ অনুযায়ী, এরপর দিলাম গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, টেস্টিং সল্ট দিলাম পরিমাণ মতো। তারপর সুন্দর করে হচ্ছে আমি ময়দাটা মিক্স করে নিয়ে ফ্রিজ থেকে আমি হচ্ছে চিকেনটা বের করে আবার একটু হচ্ছে মেখে টেখে এখন হচ্ছে কোটিং করার পালা। কোটিংটা আসলে মুখে বলার কিছু নাই, ফার্স্টে হচ্ছে আমি ময়দাতে সুন্দর করে চেপে চেপে কোটিং করতে হবে। ফার্স্ট কোটিংটা হচ্ছে ভালো করে করতে হবে, দেন হচ্ছে ঠান্ডা পানিতে চুবিয়ে আবার হচ্ছে কোটিং করতে হবে। আর এই সময় চাপাচাপি করা যাবে না, জাস্ট উপর থেকে ময়দাটা লাগাতে হবে। তারপর ময়দাটা ঝেড়ে নিয়ে এভাবে আমি সবগুলো হচ্ছে কোটিং করে নিব। আর এই কাজটা হচ্ছে ফার্স্টেই ভালোভাবে করতে হবে। তো আমার সবগুলো চিকেন কোটিং করা শেষ, এখন হচ্ছে ভাজাভাজির পালা। এই জন্য আমি একটা কড়াই বসিয়ে তারপর হচ্ছে তেল দিয়ে দিলাম। আর তেলটা মোটামুটি গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু উপরে তাড়াতাড়ি হচ্ছে কালার চলে আসবে আর ভিতরে সেদ্ধ হবে না। তো আমি হচ্ছে ঘড়ি দৌড়ে এই চিকেন ফ্রাইটা 7 থেকে 8 মিনিট হচ্ছে ভাজছি। আর এটার তোমার হচ্ছে চিকেনের সাইজ অনুযায়ী কখনো 9 মিনিটও লাগতে পারে। তো তোমরা কি পরিমাণ লাল চাও ওই অনুযায়ী ভাজবা। আমার এই পরিমাণ হচ্ছে লালটা, মানে এই কালারটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এটা ভাজতে আমার হচ্ছে 7 থেকে 8 মিনিট সময় লাগে। এখন আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মশলাটা মিশিয়ে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো নিয়েছি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো নিয়েছি, সামান্য একটু হচ্ছে জিরার গুঁড়ো নিয়েছি, টেস্টিং সল্ট দিয়েছি আর লবণ দিয়েছি। এখন সুন্দর করে হচ্ছে মেখে নিব। এটা হাত দিয়ে থেকে হচ্ছে ঝাঁকিয়ে মাখলে অনেক ভালো হয়, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো ভালো করে মিক্স করার পর এখন হচ্ছে আমি এটা গরম তেলে সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নিব। আমি চিকেন ফ্রাইটা ভাজার পর সেম তেলেই হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা করে নিচ্ছি। আর এরকম লালচে করে ভাজলে অনেক বেশি ক্রিস্পি হয় আর অনেক মজা হয়। যেহেতু এটা মাসালা ফ্রেঞ্চ ফ্রাই, তো এটার কালার এরকম লালচে হবে আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি সবগুলো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দুইবারে ভেজে নিয়েছি। তো ফাইনালি হচ্ছে আমার চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই রেডি। আর আমি এটার সাথে কেচাপ নিয়ে নিয়েছি, এই কেচাপ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, যেহেতু মাঝরাতে ক্ষুধা লাগছে আর এত কষ্ট করে বানিয়েছি, মাঝে মাঝে না এরকম খাওয়া যেতেই পারে। আর দেখো এত পরিমাণ ক্রিস্পি হয়েছে আর এত মজা হয়েছে, তোমরা বাসায় এটা ট্রাই করবা, ইনশাআল্লাহ তোমরা এটার ফ্যান হয়ে যাবে। এটা অনেক মজা হয়। আমরা চাইলেই কিন্তু বাসায় এরকম মজা করে অল্প কিছু ইনগ্রেডিয়েন্ট যেগুলো আমাদের বাসায় সবার কাছে থাকে, সো সেগুলো দিয়ে কিন্তু আমরা এরকম মজার মজার খাবারগুলো বানাতে পারি। মাঝরাতে খেতে হবে এরকম না, বিকেলের নাস্তায় তোমরা বানাতে পারো। আমার যেহেতু সারাদিন আমি ব্যস্ত থাকি, আমার মাঝরাতে অনেক ক্ষুধা লাগে, আর বিশেষ করে সবার ভিডিও আসলে আমার তো আরো বেশি ক্ষুধা লাগে। তোমাদের যেরকম আমার ভিডিও দেখলে ক্ষুধা লাগে, আমারও মানুষের ভিডিও দেখলে অনেক বেশি ক্ষুধা লাগে। তো কার কার হচ্ছে এই খাবারগুলো দেখে লোভ লাগতেছে তারা কমেন্ট করে দিও, আর কোন ফ্রেন্ডদের থেকে এই মজাদার খাবারটা ট্রিট নিতে চাও তাকে ভিডিওতে মেনশন করে দিতে পারো।